আজকে আমি আপনারারে নতুন এক ধরনর কাঙ্গালর পরিচয় করাইয়া দিমু। ই দুই কাঙ্গাল নিজর নিজস্ব দল আছে, দলর প্রতীকও আছে, অথচ আশায় আশায় বই থাকছইন বিশেষ এক দল তারারে মনোনয়ন দিত, অউ দলর প্রতীক পাওয়ার পরে তারা অউ দলর প্রতীক দি নিজর নির্বাচনী প্রচারণা করতা।
শুনতে পাই, সত্য মিথ্যা জানি না, স্বতন্ত্র নির্বাচন করবেন কেউ কেউ। যদি সে বিএনপির হয়, তাহলে আবার কেমনে হইল ভাই? যদি জোট হয়, প্রার্থী হবে একজন। নারায়ণগঞ্জের চারটা আসনে নাম উল্লেখ করলো, একটা আসনে নাম উল্লেখ করে নাই। বুঝার তো ভাই বাকি নাই, 18 সনে তো আমরাই নির্বাচন করছি। আর কেমনে বুঝাবো আপনাদেরকে, এটা আমাদের জন্যই রাখছে। কিছুদিনের ভিতরে জোটের প্রার্থী মুফতি মনিরের নাম ঘোষণা আসবে ইনশাআল্লাহ।
পাঁচটা সিটের মধ্যে একটা সিট দেওয়া হচ্ছে কাকে? জোটকে। আর চারটার মধ্যে হেফাজতের কর্মীরা নাই, আলেম ওলামারা নাই, জমিয়তের লোকেরা নাই, নামাজি লোকগুলা নাই। তাহলে সেই 80 ভাগের মধ্যে যদি আমি দিতে পারি আপনাদেরকে সার্ভিস, আমরা দিতে পারি, আমাদেরকে 20 ভাগের মধ্যে দিবেন না কেন? আপনি কে? বিএনপির। আমি কে? আমি কে? তাহলে আপনার উপরে ভর করলাম কি করে? কেউ যদি বলে এই শিশুটা বড় হয়েছে তার মায়ের কোলের উপরে ভর করে, আছে এটা কোনো ক্রিটিসাইজ হলো এটা? মায়ের উপরে হেসে খেলে বড় হবো, এটাই তো স্বাভাবিক। তাহলে আমি বিএনপির উপর ভর করে কিভাবে সামনে বাড়ছি? বিএনপি তো আমার ডানে বামে আগে পিছনে সব জায়গায় আছে, তাদেরকে নিয়েই তো আমার জীবন, তাদের সাথেই তো আমার কি রাজনীতি, তাদের সাথেই আমার নির্বাচন।